গাইস আমরা চলে এসেছি দুই ছাপড়িতে, দেখতেই পাচ্ছ
ছাবড়ি দিদি, ছাবড়ি বোন।
রিলস করতে। আজকে আমরা বহুদিন পর একসাথে হয়েছি, আমাদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানো, আর আমাদের ফুল ভিডিওটা দেখো।
হ্যাঁ, ফুল ভিডিওটা দেখো আর ইনস্টাগ্রামে রিলস আসবে,
কারণ
এমনিতেই আমার পদে নেই পাখা, আমি রাতে ঘুরি একা একা, সেখানে আজকে ও এসেছে আমার সাথে।
হ্যাঁ, আমরা দুজন মিলে আজকে রিলস করব।
হ্যাঁ দেখো,
আমরা দেখো কালো হয়ে গেছি রিলস করতে করতে রোদের মধ্যে।
কি গরম, বাপ রে বাপ। গাইস
আমি কিন্তু ক্যামেরা উঠি না, হ্যাঁ সাইড করো না,
আমাকে জিমকে নিতে থাক, আমি ওটা পোস্ট করতে পারবো।
রেডি?
বন্ধ করে দাও আন্টি।
সো গাইস দেখতেই পাচ্ছ এক ফ্রেমে আমি আর জিম আছি দুজনে। অনেক দিনের ইচ্ছা ছিল জিমের সাথে দেখা করার। ও একদম পুচকি একটা বাচ্চা মেয়ে, আমার থেকে অবশ্য অনেকটাই ছোট, তবে দেখো দেখে মনে হবে যে ও আমার থেকে বড়। এই যে দুজন মিলে এখন আমরা ধিঙ্গিপানা করছি, দুই ছাবড়ি দিদি, মানে ছাবড়ি দিদির ছাবড়ি বোন। তো যাই হোক, আমাদের ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, ভালো লাগবে।
কোমর নাচাতেই থাকো না, রেডি অ্যাকশন।
তো কাকা যেভাবে আমার দিকে দেখছিল, আমি তো ভাবলাম মনে হয় রডে বসিয়ে আমাকে নিয়ে বেল বাজিয়ে দেবে হরেন পক পক করে। যাই হোক, আমার এই কথাগুলো কিন্তু কেউ একদম সিরিয়াসলি নেবে না, হ্যাঁ। আর যারা আমার থেকে ছোট আছো তাদের কাছে আমি সবার আগে আমি ক্ষমা চাইছি। আমার ভাই বোনের মতো যারা আছো আমার ভিডিও দেখো, আমি জানি, কিন্তু আমি সেই ভেবে এই ভিডিওগুলো করি না কাউকে ছোট করার জন্য, ভালো লাগে আমার একটু মজা করতে। আর এদিকে জিমের নাচ দেখে আমি নিজেই হেসে হেসে পাগল হয়ে যাচ্ছিলাম, কারণ ও যেভাবে নাচছিল আমার সত্যি খুব লজ্জা লাগছিল। আমি ওকে বারবার বলছিলাম তুই কি পাগল নাকি, আর আমাকে যেভাবে টানলো আমি সত্যি অবাক। ভাবছি ভাই এটা কি হলো আমার সাথে, এগুলো কি করছে ও। সব থেকে যেটা বড় কথা, গানের মিউজিকটা এত সুন্দর, আমি লাস্টে একটু নেচেই দিলাম, আর পাচ্ছিলাম না।
বন্ধ করে দাও আন্টি।
আর সব থেকে বেশি ভালো লাগছে যে তোমরা আমাকে বলছো যে তোমার আরও প্র্যাঙ্ক কল দেখতে চাই, তুমি এইভাবে এগিয়ে যাও। এটাই আমার তোমাদের কাছ থেকে হয়তো পাওয়ার ছিল। জীবনে যতই কষ্ট সুখ দুঃখ এসে যাক না কেন, এই ভালোবাসাটা আমাকে দিও, আমি চেষ্টা করব তোমাদের মনের মতো আরও ভিডিও আনার। আর যারা যারা আমাকে বলছো দিদি আমাকে প্র্যাঙ্ক কল করো, এটা তো আরও বেশি শুনতে ভালো লাগছে যে আমার হয়তো কথাগুলো ভালো লাগছে, যে কারণে অনেকে বলছে আমাকে প্র্যাঙ্ক কল করো, বা এরকমও কমেন্টে অনেকে বলে যে তোমার ভিডিও দেখলে মন ভালো হয়ে যায়। চেষ্টা করব নিজের মন খারাপ থাকলেও তোমাদের মন ভালো করার।
চিঠিটা লেখাটা ঠিক করো। নাহলে তুমি যদি এইদিকে দাও।
আর আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো আমি বোনের ওপর খুব রেগে যাচ্ছিলাম। একটাই কারণ, কারণ যেটা আমি মানে ভুল করি, করার পর যখন কেউ আমাকে ভুলটা বোঝাতে আসে সত্যি আমার খুব খারাপ লাগে, কারণ আমি জানি যে আমাকে ঠিকটা বোঝাচ্ছে আর আমি ঠিকটা বুঝবো না। মানে এই ঢ্যাটা ঢ্যাটা চোদা মেয়ে ছেলে এক কথায় যাকে বলে, আমি হচ্ছি সেরকম টাইপ। ও আমাকে বোঝাচ্ছে দিদি তুমি এটা করো, কিন্তু আমার কথা না, আমি যেটা বলবো সেটাই ঠিক, দুনিয়া ভুল হয়ে যায় কিন্তু আমার কথাটাই ঠিক হতে হবে। তাতে কেঁদে রেঁধে আমি চোখের নাকের জল বার করে ফেলবো তাও ভালো, কিন্তু আমার কথাটাই ঠিক হতে হবে, এটাই আমার বক্তব্য। তো এদিকে আমি আর জিম দুজন স্টেপ শিখছিলাম নাচের, ও আমাকে শেখাচ্ছিল, তো ওরটা ভালো লাগছিল, কিন্তু যতই হোক ওটা নিজের বোন তো, নিজের লোকের কথা শুনলে একটু বেশি গায়ে জ্বলে, তো সেটাই হচ্ছিল। আর জিমকেও যেই দুদিনে মানে একদমই নিজের করতে পারিনি তা না, ওকেও আমি খুব নিজের করে নিয়েছি। ও মানে ফোন করে যখন ওর সাথে কথা বলি আমার নিজেরও খুব ভালো লাগে, আর ও সত্যি খুব মিষ্টি একটা মেয়ে, আমার ভীষণ ওকে ভালো লেগেছে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, অনেকেই জানতে চাও যে আমি কোথায় থাকি কোথায় থাকি, আমি অবশ্যই চেষ্টা করব একদিন আবারও সব কিছু বলার। 2 বছর আগে একটা ভিডিওতে বলেছিলাম আমি কোথায় থাকি, আমার নাম কি, আমার মানে কি পরিচয়, বাবা মা কে কী করে, সব বলেছিলাম। তো আবারও আমি অবশ্যই আর একদিন বলবো, আর চেষ্টা করব কাল পরশু করে আবার কাউকে প্র্যাঙ্ক কল করার, কারণ আমি দেখছি আমি প্র্যাঙ্ক কল করলে তোমরা সেটাতে অনেক অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, সেটা আমার নিজেরও সত্যি খুব ভালো লাগছে। এই ভালোবাসাটাই তোমাদের কাছে চাই সব সময়। আর হ্যাঁ, আমি এখানে সাউন্ডটা দিতে পারলাম না, কারণ হয়তো ভিডিওতে কপিরাইট পড়ে যাবে। তো যতটা পাচ্ছি চেষ্টা করছি দেওয়ার, ঠিক আছে? তোমরা ভিডিওগুলো আমাদের দেখো, আশা করছি ভালো লাগবে।
বন্ধ করে দাও আন্টি।
আর জিম বাবু, তুই তো আমার ভিডিওটা আশা করছি দেখবি, সত্যি খুব মিস করছি রে, এডিট করছি আর তোকে, তোর আর তোর মায়ের কথা খুব মনে পড়ছে, কারণ সত্যি তোদের সাথে মিশে আমার খুব ভালো লেগেছে, খুব আপন করে ফেলেছি এই কদিনেই। আবার আসবি আমার বাড়ি, আর আমিও তোদের বাড়ি অবশ্যই যাব খুব তাড়াতাড়ি। আর বন্ধুরা, তোমাদের জিমকে কেমন লাগে অবশ্যই জানিও। হয়তো আমি ছাবড়ি দিদি, কিন্তু আমার ছাবড়ি বোনটা কিন্তু ভীষণ ভালো। তো তোমরা নিশ্চয়ই আমাদের প্র্যাঙ্ক কলটা দেখেছিলে যে আমি ওকে একটা প্র্যাঙ্ক কল করেছিলাম। তো কি গরম! আমরা দুই ছাপড়ি আজকে অনেকদিন পর লেহেঙ্গা পরেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের কেমন লাগছে?
বিউটিফুল পরি।
চলো
আমি
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের ভিডিও আবারও রাতে অন্য আসছে। আমরা দুই ছাপড়ি ছাপড়িদেরকেই কল করবো আজকে।
হ্যাঁ, তোমরা ওয়েট করো, ওয়েট করো। হ্যাঁ, আজকে ছাপড়িদেরকেই কল করবো, তোমরা ওয়েট করো, ঠিক আছে?
একদম। টাটা।